চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই।
শোনো, নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি।
শিউলি মা, ও শিউলি মা, কই গো তুমি? বলে দিও আজ থেকে স্কুল যাওয়ার জন্য বন্ধ করে দাও, আর স্কুল যেতে।
আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না।
যা ঘরে যা।
সকলকে বিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আর নাটকের খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করা হয়েছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মাফ করবেন, কারণ আপনাদেরই ছেলে মেয়ে, তাদের দ্বারাই এটা অনুষ্ঠিত হতে চলেছে। এবং বিদ্যালয়ের তরফ থেকে আবারও সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে সম্মান জানাচ্ছি। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
শোনো,
বলছি তোমার নাম কি?
আমার নাম শিউলি।
আচ্ছা, তোমার বাবার নামটা জানো কি?
আমার বাবার নাম করিম মিয়া।
আচ্ছা,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি।
এ কি গন্ডগোলের লোক রে বাবা, বেজায় আজব তো। আমি বাবা বাড়ি যাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, রাতে রাতে কত আম।
শিউলি মা, ও শিউলি মা, কই গো তুমি?
এই তো ঝাড় দিচ্ছি।
একটু আমাকে দিয়ে এসো তো, ঝাঁট দেওয়া পরে হবে।
বেশ দাঁড়াও। হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি তো জানো আমাদের অবস্থা খুব একটা ভালো না, আর সমাজের অবস্থা তুমি দেখতেই পাচ্ছ, দিনকাল খুব ভালো না।
হ্যাঁ
মেয়ে তো বড় হলো, মেয়ে তো বিয়ে দেওয়া লাগবে না কি এবার?
হ্যাঁ, সে তো দিতেই হবে।
রাস্তায় তরুণের সঙ্গে দেখা হলো, তো উনি বলছে ওনার হাতে নাকি একটা ভালো পাত্র আছে, ঘরটাও ভালো। তা তুমি কি বলো?
কি আর, দেখি মেয়েকে বলি, মেয়েরও তো মতামত লাগবে একটা।
মেয়ে আবার কি মতামত লাগবে? আমি আর তুমি হলেই তো যথেষ্ট, ওর আবার কিসের মতামত? ওকে বলে দিও তাহলে সামনের সপ্তাহে ওর বিয়ে দেবো। তা ওকে একটু বলে দিও আজ থেকে স্কুল যাওয়ার জন্য বন্ধ করে দাও, আর স্কুল যেতে হবে না।
বেশ ঠিক আছে, বলে দেবো।
বেশ ঠিক আছে।
শিউলি, কই রে মা, একবার এদিকে আয় তো।
হ্যাঁ মা
বলছি তোর বাবা একটা বিয়ে ঠিক করেছে, তোর মুজালির সাথে দেখা হয়েছে।
বিয়ে? আমি এখন বিয়ে করব না, আমি বড় হয়ে চাকরি করব। তোমাকে আর বাবাকে দেখবো, আমার কোনো ভাই নেই, তোমাদেরকে কে দেখবে মা? আমার বিয়ে হয়ে গেলে আমি বিয়ে করব না।
রাখ তোর চাকরি, আমাদের সংসারে ওইসব কি হয় জানিস তো? ওইসব চাকরি করতে গেলে টাকা পয়সা লাগে, আর এখনকার টাকা পয়সা না হলে কিছুই লাগবে না।
না, আমি বিয়ে করব না।
তোকে বিয়ে করতে হবে মানে করতে হবে।
না, আমি বিয়ে করব না।
শোন, তোর মুজারি একটা ভালো ঘর বলেছে, তোর বাবা কথা বলেছে, সেখানেই বিয়ে হবে। সামনের সোমবার তোর বিয়ে, তুই এখানেই বিয়ে করবি।
না মা, না, আমি বিয়ে করব না।
বড় হয়েছিস না, যা ঘরে যা। তুই সোমবার থেকে স্কুলে যাবি না, সোমবার তোর বিয়ে। কই রে শিউলি, স্কুল যাবি না নাকি? ম্যাডাম তো সব চলে আসবে তো।
কি হয়েছে তোর, তুই কাঁদছিস কেন?
তোকে কি বলি, বাবা আমার বিয়ে ঠিক করে দিয়েছে, আমি বিয়ে করব না, আমি বড় হয়ে চাকরি করতে চাই, কেউ আমার কথা শুনছে না। তুই গিয়ে ম্যামকে বল একটু, আমি বিয়ে করব না।
তুই চিন্তা করিস না, আমি ম্যাডামকে বলছি, তুই দাঁড়া।
বলছি যে বিদ্যালয়ের রুটিন শুটিং সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক হয়ে গেছে।
সবাই বিদ্যালয়ে নিয়মিত আসছে তো? কি হয়েছে, তোমার মুখটা এরকম লাগছে কেন? শিউলি কোথায়?
ম্যাডাম, শিউলির বাবা মা শিউলির বিয়ে ঠিক করেছে।
কি বলছো?
হ্যাঁ ম্যাডাম, আপনি কিছু একটা করুন।
বেশ, চলো শিউলিদের বাড়ি।
শিউলির মা?
হ্যাঁ গো বলো।
তা বলছি কাজগুলো সব ঠিক আছে তো? যোগাযানে তোমরা সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, ওই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
বেশ, ওইটাই তো তোমার প্রতি ভরসা, ওইটাই আমার।
হ্যাঁ।
কি ব্যাপার আপনারা?
কি শুনছি নাকি আপনাদের মেয়ে বিয়ে দেবেন?
হ্যাঁ, তো মেয়ে তো বিয়ে দিতে লাগবে।
আপনারা কি জানেন না এখনকার যুগে 18 বছর নিয়ে মেয়েদের বিয়ে দেওয়া হয় না?
ওইসব আগেকার যুগে তো 10 বছরের মেয়ে বিয়ে দিয়ে দিত, আর আমার তো 14 বছরই হয়ে গিয়েছে, আর আমার মেয়ে 14 বছর, তাই আমিও দিচ্ছি। আপনাদের কথা রাখুন,
এখন যুগ পাল্টে গেছে, এখন মেয়েদের অনেক অসুখ বিসুখ হতে পারে। 18 বছর মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়।
আমরা বিয়ে দেবো, আপনারা যা মন তাই করে নিন।
বেশ ঠিক আছে, আমাদের কথা যখন শুনবেন না তাহলে আইনত ভাবেই আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, যান।
হ্যাঁ বেশ, দেখা যাবে, যান আপনারা চলে যান।
হ্যালো ওসি মশাই, বলছি আমি সিলুট বসন্তপুর উচ্চ বিদ্যালয়ের হেডমিস্ট্রেস বলছি। আমাদের বিদ্যালয়ে ক্লাস 8-এর ছাত্রী, তার বাবা মা জোর করে বিয়ে দিয়ে যেতে যাচ্ছে। তার কোনো বিয়েতে মতামত নেই। আগামী সোমবার তার বিয়ে, আমরাও যাচ্ছি, আপনারাও তার সঙ্গে চলে আসুন।
করিমিয়া, ও করিমিয়া, তোমার পাত্র এনেছি কই গো?
কই গো করিম মিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, আসছি আসছি।
এই নাও তোমার পাত্র, এই দেখো।
এসো বাবা এসো, চলো ওখানে গিয়ে বসো, বসো ওখানে বসো। শিউলি মা বলছি মেয়েকে নিয়ে এসো, পাত্র রেডি।
হ্যাঁ যাচ্ছি। মা শিউলি।
বাবুরবান গ্রাম নিবাসী হাসিবুল মল্লিকের একমাত্র পুত্র নাইম মল্লিকের সাথে শিউলি খাতুনের বিয়ে ঠিক করা হয়েছে 5001 টাকা দেনমোহরে। তুমি কি বিয়ে করতে রাজি আছো?
এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে হবে না।
আপনারা আজকেও চলে এসেছেন?
আপনাদের বলেছিলাম না যে আমরা আমাদের মেয়েদের বিয়ে দেবো, তারপরে আবার কেন এসছেন?
আসবো না মানে 100 বার আসবো।
কেন আসবেন? আমার মেয়ে বিয়েতে রাজি, তাহলে আপনারা কেন তো বাধা দিচ্ছেন বলুন তো?
আপনি কি জানেন না যে 18 বছর নিচে মেয়েদের বিয়ে দিলে তার অনেক রকম সমস্যা হতে পারে, অনেক শারীরিক অসুখ বিসুখও হতে পারে, এমনকি মেয়েটি মারাও যেতে পারে। আপনারা কি এসব জানেন না?
ওই না তো আমরা এত কিছু জানতাম না, কারণ আমাদের সময় তো এত কিছু ছিল না। না
হ্যাঁ, তো এখন যুগ পাল্টেছে, আপনার মেয়ে এখন বিয়ে দেওয়া উচিত নয়, আগে 18 বছর হোক তারপর দেখা যাবে।
বেশ ঠিক আছে, তাহলে আমার মেয়ে তাহলে আর বিয়ে দেবো না তাহলে।
ঘটক, আমার কি তাহলে বিয়ে হবে না? হ্যাঁ মা, কেন হবে না, বিয়ে হবে। ও করিম মিয়া, বলো।